বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আমার ব্রাইন শ্রিম্প হ্যাচ করি। তো এটা হচ্ছে আমার ইনকিউবেটর টাইপের কিছু একটা। আমি আগে মুরগির ডিম ফুটাতাম, সেখান থেকে আইডিয়াটা নিয়েছি। তো এটা আমার কন্ট্রোলার, এখান দ্বারা আমি তাপমাত্রা কন্ট্রোল করি। আপনারা জানেন যে আঠাশ ডিগ্রি তাপমাত্রা ব্রাইন শ্রিম্পের জন্য ভালো। আমি প্রথম প্রথম যখন এটা ছাড়া ট্রাই করছি তখন আসলে ঠান্ডার কারণে হ্যাচ হচ্ছিল না ঠিক মতো। তো এখন আমি চব্বিশ ঘন্টাতে হ্যাচ রেট পাই। এবং এটা হচ্ছে আমার, এটা অন্য একটা পার্ট যদিও এখানে দেখাচ্ছি, সেটা হলো কি যে আমি আমার পুরো সিস্টেমটাকে, পুরো অ্যাকোয়ারিয়াম সিস্টেমটাকে হচ্ছে আমি সোলারের মাধ্যমে হচ্ছে হলে অক্সিজেন দিয়ে থাকি। তো এখানে আসলে পাম্পগুলো সারাদিন চললে অনেক গরম হয়ে যায়, এই জন্য আমি একটা ওয়াটার কুলিং সিস্টেম বানিয়েছি, যার কারণে আমার মোটরগুলো একটু হিট হয় না। এবং এটা কন্ট্রোলার, এটাতে আমি পাওয়ার কম বেশি করে থাকি, এগুলোর স্পিড কম বেশি করে থাকি। এটা দুইটা দেখতেছেন, একটা হচ্ছে সারাদিন সোলার থেকে ডিরেক্ট সরাসরি চলে, আর একটা রাতে হচ্ছে আপনার ব্যাটারি থেকে চলে। তো এর জন্য দুইটা দুই রকম। তো এটার ডিটেলস ভিডিওটা হয়তোবা কোনো একদিন অন্য সময় বানিয়ে দেবো আপনাদেরকে, যদি আপনাদের আপনাদের যদি জানতে ইচ্ছে করে। তো এটার মাধ্যমে যেটা হচ্ছে, আমার বিদ্যুৎ খরচ নেই বললেই চলে, এবং রাতে আমি পাওয়ার কম করে দিই, শুধুমাত্র আমার ইনকিউবেটরের জন্যই আমি এই ব্রাইন শ্রিম্প ইনকিউবেটরের জন্য আমি ইউজ করি। সেখানে আমার তিন ওয়াট কারেন্ট মানে কি বিদ্যুৎ খরচ হয়। এবং এটা যেটা দেখছেন, এটা আসলে অক্সিজেনের লাইন থেকে যে মাল্টি চ্যানেলটা থাকে সেটা আসলে দাঁড়াতে দেখলাম তিন চারশো টাকা দাম। তো আমি সেটা বোতল দিয়ে বানিয়ে বানিয়ে ফেলেছি। এবং এখান থেকে একটা লাইন আমার ইনকিউবেটরে গেছে, আর একটা ঘরের অ্যাকোয়ারিয়ামেতে গেছে, আর একটা লাইন দেখলেন যেটা, সেটা হচ্ছে বাগানের দিকে গেছে, এটা ঘরের ভেতরের লাইন। এখন চলুন এটা খুলে দেখাই ভেতরে কি আছে। তো এটা আসলে বেঁধে রাখি আমি এরকম। তো এখানে আমি প্রথমে বলি, এটা আসলে টেস্টিং পারপাস ছোট একটা প্রোটোটাইপ বানিয়েছি যে কাজ করে কিনা ঠিকমতো দেখার জন্য। তো এখানে আমি ছোট হাফ লিটারের তিনটা বোতল নিয়েছিলাম। তিনটা বোতল এই জন্য কোনোভাবে যদি একটা মিস করে তাহলে যেন আমি অন্যটাতে মানে খাওয়াইতে পারি। তো আমি দেখতেই পাচ্ছেন বাহাত্তর ঘন্টা আমি কম বেশি সময় পাই, এবং এটা কন্ট্রোলারটা দেখতেছেন আমি আলো কম বেশি করতেছি। তো যাই হোক, আমার কিন্তু চব্বিশ ঘন্টাতেই হ্যাচ হয়, কিন্তু তারপরও আমি তিনটা এখানে রাখছি অপশন। তো এটা আসলে দিনের বেলা যে লাইনটা সেটা উপর দিয়ে মানে উপর থেকে আসে, মানে কি যে দিনের বেলাটা যে পাম্প থেকে, এটা রাতের বেলার জন্য সেটা নিচ থেকে দিই, এবং ওই দিক দিয়ে আসলে আমার ব্রাইন শ্রিম্পগুলো আমি বের করে নিই। তো এই হচ্ছে মোটামুটি মেকানিজমটা। এটা পুরোপুরি আসলে মুরগি ইনকিউবেটর, ডিমের ডিম ফোটানোর ইনকিউবেটর থেকে করা হয়েছে। এবং আমার পুরো সিস্টেমটাতে আমার সাত ওয়াট বিদ্যুতের মতো খরচ হয় রাতে, আর দিনের বেলা তো সোলার থেকে চলে, ওই জন্য আমি হিসাব রাখি না। আর এখানে আমি মানে কি বন্ধ, মানে কি আমি অক্সিজেনটা বন্ধ রাখছিলাম, এটা নিচে থিতিয়ে গেছে, এখন আমি ইয়ে করে নিচ্ছি, ঢেলে নিচ্ছি আমার ডিমগুলোকে, ব্রাইন শ্রিম্পগুলোকে।
আর এই পার্টটা আসলে সবার কাছেই কমন, আমি এখানে ডিটেলস কিছু বলতে গেলাম না, এটা আসলে মানে কিভাবে নিতে হয় সেটা আপনারা সবাই জানেন। তো এটা আমি আলাদা যে খোসাটুকু লাস্টে যে খোসার পার্টটা ডিমের সেটা আমি আলাদা করে রাখলাম। আর আমি ব্রাইন শ্রিম্পটুকু আমি হচ্ছে এই ইয়াতে নিলাম, কাপড়ে নিলাম। তো এখানে আমি কিছু পরিষ্কার পানিতে পরিষ্কার করে নিচ্ছি যাতে লবণাক্ততা কমে যায়, কারণ এখানে বেকিং সোডাও থাকে এই পানির সাথে। তো সো সাদা পানিতে ধুয়ে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বেটার। তো আমি এই জন্যই সাদা পানিতে কিছুটা ধুয়ে নিলাম এবং পরের প্রসেসটা আসলে জানেনি যে এখানে কি করতে হবে। আর বেটার রেজাল্ট আসলে আমি পাচ্ছি। ফিউচারে আমার প্ল্যান আছে আমি এটা বড় আকারে বানাবো, যাতে আমি তখন হয়তো আমার মাছও বৃদ্ধি পাবে। এখন হয়তো আমার অত মাছ নেই, অল্প হলে আমার চলে, এর জন্য আমি ছোট আকারে বানাচ্ছি। তো আপনারা কিন্তু এর জিনিসটা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, যারা ফেস করেন, যে যারা খামারি আছেন ভাইয়েরা, আমি অনেকেই দেখি নিজেও ফেস করছি যে শীতের ভেতরে ঠান্ডার যে কদিন গেছে ব্রাইন শ্রিম্পগুলো ঠিক মতো হ্যাচ হচ্ছিল না। তো যাই হোক, এটা হচ্ছিল আমার মানে কি ব্রাইন শ্রিম্প পার্টটা, এটা মানে কি এখানে আছে এটুকু, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না যে ওরা নড়তেছে। তো ওটা নেওয়ার পরে আমি আবার আসলে নতুন করে আবার বসাচ্ছি, যেভাবে বসাইতে হয়। পানি নিলাম, তারপরে এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম প্রয়োজন মতো। এই পরিমাণটুকু আসলে আপনারা সবাই জানেন, এটাতে আসলে আমাকে নতুন করে আর কিছু বলার নেই। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবং এই পর্যায়ে আমি অক্সিজেনের লাইনটা আবার দিয়ে দিলাম ভেতরে। তারপরে আমি একটু দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, অল্প একটু পরিমাণ, হুম দিয়ে দিলাম। তারপরে এটাতে দিয়ে দিব এখন আপনার ডিমটুক, মানে কি হ্যাচেবল যে আপনার যে ডিমগুলো আছে ব্রাইন শ্রিম্পের, সেগুলো অবশ্যই এটা হ্যাচেবল হতে হবে। এবং আমি আসলে পুরো red jungle brine shrimp use করি, কিন্তু আসলে এটা আমি খোলা কিনি পঞ্চাশ গ্রাম আকারে, আমার এক পরিচিত আপু আছে তার কাছ থেকে। তো আমি এখনো পুরোপুরি কিনি না। তো এখন চলেন এটা খাওয়াইতে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রেড মস্কো, এগুলো আসলে এত দূর থেকে আসলে অত ভালো বোঝা যাচ্ছে না হয়তো বা। তো এই যে ক্লোজে নিলাম। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখনো আমার মাছদের নাম ওভাবে অত মনে রাখতে পারি না। এটা মেবি এটার নাম রেড মস্কোই, ঠিক আছে।
আর এটার নাম ব্লু নিয়ন, এবং আমি যতদূর জানি এটা ওদেরকে খুব মানে ওদের খুব টেস্টি একটা খাবার, এটা ওদের খুব টেস্ট লাগে খেতে, ওরা খুব মজা করে খায় এই খাবারটা। আর এটা হচ্ছে ব্ল্যাক মস্কো, এটা হচ্ছে ব্ল্যাক মস্কো। তো দেখতে পাচ্ছেন ওরা খুব সুন্দর করে খাচ্ছে। আর তো আপনারা কিন্তু এভাবে শীতের ভেতরে ইনকিউবেটরের মাধ্যমে হ্যাচ করতে পারেন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন একটি ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।